আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওতে যে বাস মোডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হানিফের হিনো আর এম টু এর একটা বাস মোড। আর এই বাস মোডটা রিলিজ হয়েছে সবেমাত্র কয়েকদিন হচ্ছে, মানে বলতে পারেন এটা কিন্তু নতুন একটা hanif বাস মোড। এই বাস মোডটার কিন্তু এই যে ড্যাশবোর্ডটা আছে ইন্টেরিয়রের, সেটা কিন্তু একটা আফটাবের আফটাব কোম্পানির যে এই স্টিয়ারিংগুলো হয়ে থাকে সেগুলো। এই বাস মোডটার কিন্তু কিছু কিছু জিনিস কিন্তু ওবি মোটরস থেকে তৈরি করা হয়েছে। এই বাস মোডটা কিন্তু খুবই নতুন একটা বাস মোড। এটা যদি আমি আপনাদেরকে যদি এটা সিটগুলো দেখাই তাহলে বুঝতে পারবেন। আর এই বাস মোডটা কিন্তু ডাউনলোড করা খুবই সহজ। এটার ডাউনলোড লিঙ্ক কিন্তু আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। আর আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব আপনারা কিভাবে এটা সেট আপ করে গেমে খেলবেন, কোনো প্রকারের কোনো সমস্যা হবে না। এই বাস মোডটা কিন্তু খুবই হালকা, আপনাদের যাদের মোবাইলে একটু লো তারা কিন্তু খুব সহজে খেলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই বাস মোডটার কিন্তু ড্যাশবোর্ডের এই স্টিয়ারিংটা কিন্তু আফটাবের, এটা কিন্তু হিনো একের ওয়ান জি যে স্টিয়ারিংগুলো থাকে সেটা না, এটা কিন্তু Hino plus R M two, সেজন্য একটু আলাদা দেখতে পাচ্ছেন। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আর আপনারা যারা এখনও ভিডিওটা লাইক করেননি তারা অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর পরবর্তীতে কোন বাস মোড নিয়ে কিংবা কোন ম্যাপ মোড নিয়ে ভিডিও চান সেটা আমাকে কমেন্টে জানাবেন। তো চলেন এখন কিভাবে বাস মোডটা ডাউনলোড করে সেট আপ করবেন সেটা দেখাই। তো বাস মোডটা ডাউনলোড করার জন্য আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্স ওপেন করলে এরকম একটা Hanif R M two bus mod দেখতে পারবেন, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা ওয়েবসাইটে আপনাদেরকে নিয়ে যাবে। এখানে ঘাবড়ানোর কিছু নেই। এখানে আপনারা হালকা জুম করে উপরের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে ডাউনলোড নামক একটা অপশন, মানে ডাউনলোডের একটা অপশন দেখতে পারবেন, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে কিছুক্ষণ এই আপনারা ওয়েট করবেন, মানে লোড নিলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডাউনলোডের অপশনটা চলে এসেছে। এখানে ডাউনলোড অ্যাগেন দিলে আমাদের ডাউনলোডটা শুরু হয়ে গিয়েছে। তো বাস মোডটা সেট আপ করার জন্য কিন্তু তোমরা জারচিপার অ্যাপসে আসবা, এটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবা। তারপরে তোমরা কি করবে, ডাউনলোড ফোল্ডারে ঢুকবা, ঢুকে আমাদের বাস মোডটা খুঁজে নিবা। তো মানে এটা জিপ ফাইল আকারে ডাউনলোড হবে, তো সেই জন্য তোমরা এটাকে খুঁজে নিবা একটু নিচের দিকে। তো দেখতে পাচ্ছ আর এম টু জিপ, এটা হচ্ছে আমাদের আজকের বাস মোড। এটার উপরে ক্লিক করে এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করলে কিন্তু এটা এক্সট্রাক্ট হয়ে যাবে। এটার মধ্যে কিন্তু কোনো পাসওয়ার্ড নেই। তারপর বাস মোডটা খুঁজবা, দেখতে পাচ্ছ Hino R M two new back বাসিট mode, এটা হচ্ছে আমাদের বাস মোড। এটাকে ট্যাপ করে ধরে কপি করবা, তারপর উপরে ক্লিক করবা, ডিভাইস স্টোরেজে ক্লিক করে অ্যান্ড্রয়েডে ক্লিক করে ওবিবিতে ক্লিক করে তোমাদের বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার মেইন ফাইলে ঢুকে এটাকে পেস্ট করে দিবে। পেস্ট করে এখান থেকে ব্যাক গিয়ে আবার ডাউনলোড ফোল্ডারে যাবা, গিয়ে আবার বাস মোডটাকে কপি করবা। দেখতে পাচ্ছ আমি কিন্তু আবার ট্যাপ করে ধরে বাস মোডটাকে কপি করে উপরে ক্লিক করে ডিভাইস স্টোরেজে গিয়ে বাসেট ফোল্ডারে গিয়ে মোডসে গিয়ে তোমরা সবাই দেখো এখানে মোডসে গিয়ে তোমরা এটাকে পেস্ট করে দিলে আমাদের বাস মোডটা কিন্তু সেট আপ করা হয়ে যাবে। তো আমি কিন্তু গেমসে চলে এসেছি। তো এখানে কিন্তু আমাদের গেমের বাসটাই থাকবে। এখান থেকে কিন্তু আপনারা গ্যারেজে ক্লিক করবেন, গ্যারেজে ক্লিক করে অ্যারো বাটনে ক্লিক করতে থাকবেন যতক্ষণ না আমাদের বাস মোডটা আসে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের বাস মোড। তো এটার উপরে ইউজ now click করে দিলে এটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। তো এখন এটার উপরে স্ক্রিন লাগানোর জন্য স্ক্রিনের উপর ক্লিক করে ব্রাউজ লাইব্রেরিতে ক্লিক করে ডিভাইস গ্যালারিতে ক্লিক করে আমাদেরকে এরকম একটা ইয়াতে আনবে। এখান থেকে নিচে গেলে দেখতে পাচ্ছেন পিছন দিয়ে কালো হানিফের একটা স্ক্রিন। তো এটাকে এখানে সেট করে দিলে দেখতে পাচ্ছেন আমাদের বাস স্ক্রিনটা কিন্তু সেট আপ হয়ে গিয়েছে। তো এখন আমি আপনাদেরকে একটু খেলে দেখাবো। তো আমি কিন্তু গেম প্লেটা করা শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা স্মুথ। তো আপনারাও কিন্তু এরকম করে খেলতে পারবেন। আর আপনারা যারা এখনও ভিডিওটাতে লাইক করেননি তারা অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর এটার মধ্যে কিন্তু আপনারা তিনটে অ্যানিমেশন পেয়ে যাচ্ছেন। অ্যানিমেশনগুলো আমি দেখাচ্ছি না, এখন বলতেছি। প্রথমটা হলো আপনারা জানালা খুলে দিতে পারবেন। দ্বিতীয়টা হলো আপনারা বাসের যে বক্স, মাল সামান রাখার যে বক্সগুলো আছে সেগুলো খুলে দিতে পারবেন। তৃতীয় নাম্বারটা হলো আপনারা ড্রাইভারের সাথে যে একটা বক্স থাকে ওই বক্সটাও খুলতে পারবেন। তো এটার মধ্যে কিন্তু আপনারা এ কয়টা অ্যানিমেশন পেয়ে যাচ্ছেন। আর এটার ব্রেকিং কন্ট্রোল, তারপরে স্পিড কন্ট্রোলার খুবই কিন্তু ভালো আছে। এটার স্পিড হচ্ছে দুশো প্লাস। আপনারা চাইলে শান্তিতে আপনারা দুশো স্পিড উঠাতে পারবেন। তো বরাবরের মতো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।